হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইজ, DLS 26 গেমসের মধ্যে নতুন একটা প্লেয়ার কার্ড আসতে যাচ্ছে, যেটা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন। এই ভিডিওটা এফটিজি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করছে, যেখানে আমাদেরকে একটা নোটিশ দিয়ে দিছে যে আমরা নতুন একটা কার্ড পেতে যাচ্ছি, যেখানে কোন কোন প্লেয়ারগুলো থাকছে, এই যে এই স্ক্রিনে দেওয়া প্লেয়ারগুলো। সো প্লেয়ারগুলো কারা কারা হতে পারে? টিম অফ 2025। এরপর প্লেয়ারগুলো হচ্ছে Ousmane Dembele, Kylian Mbappe, Harry Kane, Mohamed Salah, Pedri, Lamine Yamal, Hakimi, Donnarumma, Nuno Mendes, Gabriel and Vitinha. So এই যে প্লেয়ারগুলো, এগুলো কিন্তু আমি আপনাদেরকে কিছুদিন আগে দেখিয়েছিলাম, যেখানে এক্স্যাক্টলি যেই রেটিংগুলো দেখাইছি, উসমান দেমবেলে 87, এমবাপ্পে 87, হ্যারি কেইন 87, মোহাম্মদ সালাহ 86, Pedri 86, Lamine Yamal 86, Hakimi 86, অথবা যেই প্লেয়ারের যেই রেটিংটা দেখাইছি এক্স্যাক্টলি সেম রেটিংয়ে কিন্তু আমরা গেমের মধ্যে পেতে যাচ্ছি ভেরি সুন। এই নিউজটা কিন্তু আমাদেরকে এফটিজি তাদের অফিসিয়াল ফেসবুক পেজের মধ্যে আমাদেরকে জানিয়ে দিছে যে এটা কনফার্ম এই প্লেয়ারগুলো আসতে যাচ্ছে। এটা তারা জানাইছে হচ্ছে আজ থেকে 2 দিন আগে, আমি আপনাদেরকে 2 দিন পরে নিউজটা দিচ্ছি, যাই হোক। সো তারা কিন্তু জানিয়ে দিচ্ছে, বাট এর আগে আজ থেকে প্রায় 3 সপ্তাহ আগে, স্ক্রিনে যেমনটা দেখতে পারতেছেন, 3 সপ্তাহ আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, যেখানে আপনাদেরকে শিওরলি জানাইছিলাম যে গেমের মধ্যে নতুন কার্ডের প্লেয়ার আসতে যাচ্ছে। দেখুন, এখানে আজ থেকে 3 সপ্তাহ আগে আমি আগেই বলে দিয়েছিলাম যে নতুন স্পেশাল কার্ড আসতে যাচ্ছে, গেমে নতুন স্পেশাল প্লেয়ার আসতে যাচ্ছে। এবং দেখেন এমবাপ্পে 87 রেটিং, তারপর হচ্ছে লামিন ইয়ামাল 86 রেটিং, ওসমান দেমবেলে 87 রেটিং। এক্স্যাক্টলি যারা ভিডিওটা দেখছেন, 13,000 মানুষ দেখছে। সো আশা করি বুঝতে পারছেন যে ফুটবল গেমিং বিডি আগে থেকে কোনো ফেক নিউজ আপনাদেরকে দেয় নাই, এগুলো কিন্তু সত্যি সত্যি এখন গেমের মধ্যে চলে আসছে। এবং আমি একটা শর্টসও আপলোড করছিলাম, যদি আপনাদেরকে শর্টসটা দেখাই আমি। এই যে এখানে দেখুন, brand new special card coming soon, team of 2025। এবং এখানে আমি মেইন কার্ড এবং ম্যাক্স কার্ড দুইটাই কিন্তু দেখা দিয়েছিলাম। আপনারা এখন গিয়ে চেক দেন আমার শর্টসে, এই ভিডিওটা দেখতে পারবেন। সো যাই হোক, একটা লং ভিডিও এবং একটা শর্টস ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম যে এই কার্ডটা আসতে যাচ্ছে। এক্স্যাক্টলি 1 মাস পর আপনারা সেম রেজাল্ট দেখতে পাইছেন, সরি রেজাল্টটা দেখতে পাইছেন যে এই প্লেয়ারগুলো আসলে আসতে যাচ্ছে। সো যারা যারা আমাকে ভুল বুঝছেন অথবা বলছেন যে ফেক নিউজ ফেক নিউজ, তারা ভাই একটু ঠান্ডা পানি দিয়ে গোসল করেন এই শীতে, যে পরিমাণ ঠান্ডা। যাই হোক, সো এই প্লেয়ারগুলো আসতে যাচ্ছে অ্যান্ড তাদেরকে আমরা নিতে হবে কিভাবে জানেন? আপনার হচ্ছে আগে 2025 সালে আমাদের মধ্যে যেই একটা ড্রিম স্টার ইভেন্ট আসছিল, ওই ইভেন্টের মাধ্যমে কিন্তু আমরা এই প্লেয়ারদেরকে নিতে হবে। ওখানে শুরুতে আপনার কত টাকা খরচ হতে পারে এটাও বলে দিচ্ছি আপনাদেরকে। টোটাল আপনার কত টাকা খরচ হবে, 3টা সিজন আসবে, সিজন পাস আর কি। তো 3টা সিজন পাসের মধ্যে আমরা 3জন প্লেয়ারকে ফ্রিতে নিতে পারবো। তাহলে 3জন প্লেয়ারকে আমরা ফ্রিতে নিতে পারতেছি। এখানে টোটাল 11 জন প্লেয়ার, তাহলে গেল 3জন। এর পরবর্তীতে হচ্ছে আপনি আর 3টা প্লেয়ার নিতে টোটাল 3 সিজনে টাকা খরচ করা লাগবে, সিজন পাসের জন্য টাকা খরচ করা লাগবে। তাহলে 3টা প্লেয়ার ফ্রি, 3টা প্লেয়ারের জন্য সিজন পাসের মাধ্যমে নিতে হবে। এক্ষেত্রে টাকা লাগবে, তাহলে টোটাল গেল 6টা, তাহলে আরও 5 জন প্লেয়ার বাকি। ওইগুলো হচ্ছে আপনি কিছু আছে লাইভ ইভেন্ট খেলে নিতে পারবেন। লাইভ ইভেন্ট জিতলে আপনাকে হচ্ছে কিছু প্লেয়ার নিতে দিবে, 2টা থেকে 3টা। তাহলে আর বাকিগুলো হচ্ছে ড্রিম ড্রাফট যে ইভেন্ট আছে, ড্রিম ড্রাফট, ওই ড্রিম ড্রাফট ইভেন্টটা খেলার পরে টাকা দিয়ে মাস্ট, একটা টাকা দিয়ে একটা ফ্রিতে, একটা টাকা দিয়ে একটা ফ্রিতে। তাহলে এক্ষেত্রে টোটাল আপনার প্রায় 1200 থেকে 1500 টাকা খরচ হবে 4জন প্লেয়ার নিতে, আর বাকিগুলো এমনিতেই ফ্রিতে নিতে পারবেন। বাট লাইভ ইভেন্টটা যদি আপনি এন্টায়ার 3-4 বার নিতে পারেন, তাহলে কিন্তু আপনি ফ্রিতেও নিতে পারবেন সবগুলো প্লেয়ার। সো এটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও দেবো, জমজমাট ভিডিও। সো এই ছিল আজকের ভিডিও, যাদের ভালো লাগে লাইক করে দিবেন, আর আমার কথা প্রেডিকশন মিলে কিনা অবশ্যই কমেন্টে জানায় দিবেন।